বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
হে ভগবান, পার্বতী যে দেখে ফেলেছে, এখন আমার কি উপায় হবে? দেবতা যদি জানতে পারে তাহলে যে আমার মুখে থু থু দিবে। না না না, আমি আর দেশে যাব না। আমি বারো বছরের নামে ওই হরিরাম পাহাড়ে ধ্যানে বসবো।
হ্যালো হ্যালো হ্যালো, ওগো পাখিরা, কোথায় তুমি পাখিরা? ওগো পাখিরা, আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন পাখিরা? ওগো পাখিরা,
তুমি কোথায় পাখিনি?
এই তো পাখিরা, তুমি কোথায়?
আরে ও আমার পাখিনি, পাখিনি তুমি রহিলা কোথায়? সারা নিশি তোমায় আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরা, কোথায় তুমি পাখিরা?
ও পাখিনি,
আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন পাখিরা?
ওগো পাখিনি,
ওগো পাখিরা, কোথায় তুমি পাখিরা? ওগো পাখিরা,
ওগো পাখিনি, ওই আরে ও আমার পাখিনি, পাখিনি তুমি রহিলা কোথায়? সারা নিশি তোমায় আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরা, কোথায় তুমি পাখিরা?
ওগো পাখিনি, তুমি কোথায়?
একবার এসে দেখা দাও পাখিরা।
ওগো পাখিনি,
ওগো পাখিরা,
ওগো পাখিনি, তুমি আমাকে কিসের জন্য ডাকছো?
পাখিরা, ওগো পাখিরা,
ও পাখিনি, তুমি আমাকে কিসের জন্য ডাকছো পাখিনি?
আর সাত, হ্যাঁ পাখিরা, ওগো পাখিরা, আজ সাত দিন ধরে আমি খুবই অনাহারে পাখিরাজ, আমাকে কিছু আহারের ব্যবস্থা করে দাও।
ওগো পাখিনি, আমি এই জায়গায় তোমার জন্য কোথায় খানা পাবো?
আমি জানি না পাখিরাজ, আমাকে আহারের ব্যবস্থা করে দিতেই হবে।
ওগো পাখিনি, তুমি একটু দাঁড়াও, আমি দেখি ধ্যান করে তোমার জন্য কিছু খানা মিলাইতে পারি কিনা।
হ্যাঁ পাখিরা, ঠিক আছে পাখিরাজ।
ওগো পাখিনি, এই তো আমি ধ্যান করে দেখলাম ওই কমল বিলের ধারে চিলকাকে ওঠে, তাহলে চলো আমরা ওদিকে চলে যাই, মনে হয় আহার মিলবে।
হ্যাঁ পাখিরাজ, তাই চলো পাখিরাজ।
ওরে কানে সেরে পাখিনি আধারে এ লাগিয়ায় কি, এই পাখিনি যে কয়রে কথায়া ভালো পাখিরা আদের কাছে, এই যে কি তার জালায় প্রায়ণ বাঁচে না যেতে দে আমারে। এই কথা শুনিয়া গো পাখিরা ভালো কোন কর্ম ও করিল, ও ওই যে ওই রাজাইয়া খাও গা গোয়াদার কমল বিলের মাঝে। এই কথা শুনিয়া গো পাখিনি ভালো কোন কর্ম ও করিল, ও ওই যে পাকা দুইটা মেলে গো পাখিনি স্বর্ণে ওরাল বি কই তোক দোরে যায় রে পাখিনি, ভালো শুধু গমন, ওই যে কমল বিলের মাঝে গো যাইয়া দিছে গো ও রোশন। কমল বিলের মাঝে গো যাইয়া পাখি কোন করব ও করিল, ও ওই যে পথর পাতায় আদার গো পাখিনি খাইতে এ লাগিল। ওগো বাঘিনী, তোমার কি হয়েছে বাঘিনী?
বাঁচাও পাখিরাজ, আমার যন্ত্র চলে যাচ্ছে পাখিরাজ, আমাকে কি আর খাওয়ালে পাখিরাজ,
ওগো বাঘিনী, আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না বাঘিনী।
আমাকে বাঁচাও পাখিরাজ,
কি আদার খাইলাম গো আমি, কালো কমল বিলের মাঝে, ওই যে সে আদার খাইয়া গো আমার অঙ্গ যাহা আই গো হলিয়া। ওগো বাঘিনী, ওগো বাঘিনী, আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না বাঘিনী।
বাঁচাও পাখিরাজ, যন্ত্র চলে যাচ্ছে পাখিরাজ, আমি যে জ্বালা সহ্য করতে পারছি না পাখিরাজ।
পাখি নিজে আদার গো খাইয়া পাখি ইরো ইলো, ওই যে পাখি নিজে আহার খাইয়া দুলিয়া আপো। ওগো পাখিনি, ওগো পাখিনি, ধীরে ধীরে যায় রে ভালো সহিতে না পারি।
এ কি মূর্খর দল, আমি বলছি বারো বৎসরের নামে দেনে বাকি মাত্র একদিন। তুই আমার ধ্যান ভঙ্গ করলি, তোকে দিলাম আমি অভিশাপ।
ওগো পাখিরাজ,
ওগো শিব ঠাকুর, আমরা এমনিতেই ওই কমল বিলের ধারে আহার করে জ্বলে পুড়ে বুকটা সরকার হয়ে যাচ্ছে, আপনি আমাদেরকে অভিশাপ দিবেন না।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি তোরা কি আহার করেছিস। যেখান থেকে করছিস আহার সেইখানে ফেলে দে।
ঠিক আছে, ঠিক ঠাকুর, আমরা তাই যাচ্ছি, আমরা তাই যাচ্ছি।
ওগো পাখিরাজ,
ওগো পাখিনি, তাহলে চলো আমরা দইসি কমল বিলের ধারে আবার চলে যাই।
তাই চলো পাখিরাজ।
ও কি হাই গো, ওই যে যায় রে পাখিনি আহার ও ডালিতে।
ওগো পাখিরাজ, বাঁচাও পাখিরাজ।
ওগো বাঘিনী, ওগো বাঘিনী, এই তো এই তো আমরা পড়া এসে পড়েছি। ও তুব দূরে যায় রে পাখিনি, ভালো শুধু এ গমন, ওই যে কমল বিলের মাঝে গজাইয়া দিছে তো ও রোশন। কমল বিলের মাঝে গজাইয়া পাখি কোন কর্ম ও করিল, ও ওই যে যে কান্তিকা খাই সাল গোয়াদার সেইখানে এ ডালিল।
ওই আদার ডালিয়া গো পাখিনি ভালো কোন করম ও করিল। ও ওই যে আদার ডালিয়া গো পাখিনি ভালো ওই আই গেল। ওগো পাখিনি, এখন তোমার কিরকম লাগছে?
ওগো পাখিরাজ, এখন আমার ভালো লাগছে পাখিরাজ।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ পাখিরাজ, আমি ভালো হয়ে গেছি পাখিরাজ।
ওগো পাখিনি, আমি তো ভয় পেয়ে গেছিলাম, তুমি তো সেই পদ্মার পাতার হার খেয়েছিলে পাখিনি। পাখিনি, তাহলে চলো এখন আমরা বাসায় চলে যাই।
পাখিরাজ, তাই চলো পাখিরাজ।
হাই গো চলো চলো প্রাণে না গো পাখি, পাখি চলো আইসো লিয়া রে। হাই গো আস্তে আস্তে ধীরে না গো ধীরে পাখি চলিল ও রাস্তায় রে। হাই গো ধীরে ধীরে যায় না রে পাখি, পাখি বাসাতে এসো রিল রে।